আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন সময় পাঁচটা পঁচিশ। আমি যে জায়গাটা আছি এই জায়গাটার নাম হচ্ছে চর ভেলামারি, রাজিবপুর, কুড়িগ্রাম। উনিশ পাঁচ দু হাজার চব্বিশ একটা ছয়চল্লিশ টাইম, একটা ছয়চল্লিশ মিনিট, একটা ছয়চল্লিশ মিনিটে এই সাহারা মরুভূমিতে, এই যে সাহারা মরুভূমি দেখতেছেন, ধুলার শহর যাকে বলা হয়, এই ধুলার শহরে একটা ছয়চল্লিশ মিনিটে বৃষ্টি হয়েছে। তেমনটা না, কিন্তু মোটামুটি, মানে ধুলা নাই এরকমটা। আর মানে এই জায়গায় যে বালি, ওরকম দুই চার পাঁচ দশ ঘন্টা বৃষ্টি হইলে পানি যে কোথাও দেখা যাবে তা না, মানে যা হয়েছে আর কি, ধুলা নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, বৃষ্টি হয়েছে, ভালো হয়েছে। তো যাই হোক, ওই যে ঘরটা দেখতে পারতেছেন না, ওই ঘর, ওই যে গাড়ি, এই গাড়িটা আমি চালাই, ওই ঘরে আমি থাকি। দেখেন আশেপাশে কোনো ঘর বাড়ি নাই। দেখেন, দেখছেন, আশেপাশে কোনো ঘর বাড়ি নেই। আসলে মানে মাথায় ধরে না যে, যেমন কালকে একটা ছয়চল্লিশ মিনিটে যখন বৃষ্টি নামছে, ঘুমাইছি তো দশটায়। ওই জায়গায় আমরা তিনজন থাকি, এক জায়গায় ঘুমাই। হঠাৎ ওনারা ওইটা ধুসমুস করে মানে মোবাইলটা, টাকা, মানি ব্যাগ মানে পলিতে উঠাইতেছে। আমিও তো ভয় পেয়ে গেছি যে হঠাৎ কি হইলো, কি সমাচার, পলিতে উঠাই কে। এরপরে কইলো যে যদি চালটা লুইরে নিয়ে যায় তাহলে তো টাকা পয়সা নিয়ে বৃষ্টিতে ভিজে যাবো, ওই জন্য মোবাইল মানি ব্যাগ পলিতে উঠাইতেছি। তো দেখেন আসলে যে টাকা যে ইনকাম করি কত কষ্টের। হ্যাঁ, আমার অনেক ছোট ভাই ভাতিজা এরা বলে যে আমি গাড়ি চালান শিখবো, এই সেই, শেখো, এই যে আগে এগুলো শেখো। হ্যাঁ, মানে তখন বারোটা ছয়চল্লিশ বৃষ্টি নামছে, ঘরের চাল উড়ায় নিয়ে গেলে যাওয়ার জায়গা নাই। হ্যাঁ, আগে এটা শেখো, এরপরে গাড়ি চালা শিখবা।